অস্বাভাবিকভাবেই বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম। গত কয়েকদিন ধরেই উঠানামা করছিল স্বর্ণের দাম, তবে আজকে প্রতি ভরিতে প্রায় 1400 টাকার মতো বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম। প্রতি গ্রামে 120 টাকার মতো বৃদ্ধি পেয়েছে এবং 10 গ্রামে বৃদ্ধি পেয়েছে 1200 টাকার মতো। এবং 24 ক্যারেটের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন একই রকম এবং 18 ক্যারেটের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন বৃদ্ধি পেয়েছে অনেক টাকা, 1100 টাকার মতো বৃদ্ধি পেয়েছে ভরিতে। বিস্তারিত সকল কিছু জানাবো, তার আগে বলে রাখি আজকের ডেট, আজকে হচ্ছে 7 এপ্রিল 2024 এবং আজকের ডেটে আপনারা এই সব আপডেট জানতে পারবেন। এবং এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ড, অর্থাৎ রুপিতে, প্রাইসটা হচ্ছে রুপিতে। দেখতে পাচ্ছেন 21 ক্যারেটের প্রতি, 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 6535 টাকা, 10 গ্রাম স্বর্ণের দাম পড়বে 65,350 টাকা এবং গতদিন যা ছিল 64,150 টাকা এবং বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন 10 গ্রামে 120 টাকা, 1200 টাকা এবং 120 টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি গ্রামে। এবার আপনাদের একটু আমরা হিসাব করে দেখাবো জাস্ট ভরিতে কত টাকা পড়ছে প্রাইসটা। আপনারা জানেন যে 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, যারা জানেন না তারা জেনে নিন প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি এবং ভরিতে শুধুমাত্র বাংলাতে হিসাব করা হয়, এছাড়া কিন্তু কোথাও হিসাব করা হয় না, সব জায়গায় ইন্টারন্যাশনালভাবে গ্রাম থাকে। দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 76,198 টাকা। এই ছিল আমার কাছে 22 ক্যারেটের আপডেট। এরপর আমরা দেখে নেব 24 ক্যারেট। 24 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 7,129 টাকা, যা গতদিন কিন্তু ছিল 6,998 টাকা, বৃদ্ধি পেয়েছে 131 টাকার মতো। এবং 10 গ্রামের ক্ষেত্রে প্রাইসটা পড়বে 1,310 টাকা, বৃদ্ধি পেয়ে 71,290 টাকা, যা গতদিন ছিল কিন্তু 69,980 টাকা। একই রকমভাবে যদি আমরা হিসাব করে দেখে নেওয়ার চেষ্টা করি আপনাদের যে প্রতি ভরি প্রাইসটা কত, তাহলে আপনারা দেখতে পাবেন যদি আমরা 11.66 দ্বারা গুণ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রাইসটা আপনারা 83,124 টাকা, 83,124 টাকা। অর্থাৎ এটা কিন্তু আমরা সরাসরি আপনাদের হিসাব করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ঠিক প্রাইসটা কোথা থেকে আসে এবং একইভাবে আপনারা 18 ক্যারেটটা হিসাব করে দেখে নেবেন। সো 18 ক্যারেটটা যেহেতু চলে না, আমি অতটা বেশি ইউজ হয় না, তাই আমি 22 ক্যারেট 24 ক্যারেট দেখে নিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।